ভিডিও শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কালকের একটা ভিডিও যেটার জন্য আমরা সবাই প্রায় লজ্জিত আর ক্ষমা প্রার্থী, যে কারণে আমরা সবাই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ওরকম একটা ভিডিও আমরা কেউ বানাতে চাইনি। তো যাই হোক, ওখানে জাতীয় সঙ্গীত জড়িত আছে, আর আমরা প্রত্যেকেই ভারতীয়, প্রত্যেকেই দেশকে ভালোবাসি, যে কারণে আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এরকম ভুল আর কখনো হবে না, তো তোমরা প্লিজ ক্ষমা করে দাও।
তো অ্যাকচুয়ালি আমাদের ভুল হয়েছে মানছি, আর আমরা ভেবে দেখিনি যে ওটা ওইভাবে মানুষ নেবে, যে মানে national anthem একশো বার আমাদের ভুল, প্রথমেই বলছি আমাদের ভুল, তো সবাই কাছে ক্ষমা করে দিবে। কারণ তোমরা জানো আমরা আজ অব্দি এরকম কোনো ভিডিও বানাইনি, বানাইছি আজ অব্দি ওরকম?
না, আমাদের
জাতীয় সঙ্গীতকে আমরাও ভালোবাসি ভাই, যেখানে jatiya sangeet হয় সেখানে উঠে দাঁড়াই, তো আমরাও কোনোদিনও খারাপ, কারণ আমাদের মুভি দেখতে হয়েছে যাই দেখবে jatiya sangeet আমি প্রত্যেকবার উঠে দাঁড়াই, সবাই jatiya sangeetকে ভালোবাসি, বাট আমরা ভেবে দেখিনি যে ওটা বাজেভাবে নিবে মানুষ।
আমরা ভেবে দেখিনি যে ওরকম ভাবে হয়ে যাবে ব্যাপারটা।
তো আমাদের ভুল হয়েছে। সবাইকে যারা আমাদের ভিডিও দেখো ভালোবাসো তারা জানো যে আমরা এরকম আজ অব্দি কোনোদিন বানাইনি, আর আমাদের যারা রিয়েল ফলোয়ার্স যারা ভালোবাসো তারা জানো আমরা বানাইনি, সম্ভবই নয়।
আমাদের পেজে কেউ দেখতেও পাবেন যে এরকম আমরা কোনো মানে ইন দেশকে নিয়ে যে আমরা কিছু বলছি ওরকম কোনোদিন আমরা কিচ্ছু বানাইনি।
তো আমাদের ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নিচ্ছি যে হ্যাঁ ওটা হয়তো আমাদের মানে ভেবে দেখিনি, সত্যি বলতে ভেবে দেখিনি অজান্তে, নাহলে আমরা কোনোদিন ওটা করতাম না।
অজান্তেই যাকে বলে একটা হয়ে গেছে,
তো সবাইকেই যারা আমাদের জিনিসটা খারাপ লেগেছে, যারা আমাদের এটা ভালোবাসো, তো তোমরা ভেবেছো যেটা আমরা করেছি ভুল হয়ে গেছে, তোমাদেরকে সবাইকে সবাইকে jatiya sangeet আমাদের বলা মোটেই উচিত নয়।
আমাদের ভুল হয়ে গেছে আমাদের। হুম।
আমরা আমাদের ইন্ডিয়াকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, jatiya sangeet অবশ্যই ভালোবাসি আমরা।
গতকাল আমরা একটা বার্থডে সেলিব্রেটে গেছিলাম, ওখানে একটা জাতীয় সঙ্গীত নিয়ে একটা ভিডিও করা হয়, বার্থডে সেলিব্রেট করা হয়। তো অ্যাকচুয়ালি ওটা আমাদের করা উচিত হয়নি, তো আমাদের ভুল হয়ে গেছে। তো যারা যারা ভিডিওটা দেখেছো তো আমাদেরকে প্লিজ ক্ষমা করে দিও, একদম করা উচিত হয়নি আমাদের, ঠিক আছে। আমরা পরে গিল্টি ফিল করেছি। অ্যাকচুয়ালি আমি আগে অনেক ভিডিও করেছি, কিন্তু এইভাবে কখনো ভিডিও করিনি আমি। তো তোমরা সবাই জানো যে আমি ফানি ভিডিও বানাই, আর যদিও ভুল করে থাকি, ভুল করেছি, আমি নিজে থেকে বলছি আমি ভুল করেছি, ঠিক আছে, তার জন্যই বলছি। তো যারা যারা ভিডিওটা দেখেছো প্লিজ ক্ষমা করে দিও।
তো বন্ধুরা, কালকে যে আমাদের বার্থডের একটা ভিডিও যে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, তো সেটার জন্য আমরা খুব দুঃখিত। তো তখন আমরা ওটা বুঝে মানে বুঝে উঠতে পারিনি যে এইভাবে এই ভুলটা হয়ে যাবে। তো আমরা তোমাদের কাছ থেকে ক্ষমা স্বীকার করছি। তো জানো তো, মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, তো আমাদের সবাই পারলে একটু ক্ষমা করে দিও। তো সবার কাছে ক্ষমা স্বীকার করছি।
নমস্কার বন্ধুরা, তো কালকে যে ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, যে আমরা সব বন্ধুরা মিলে একটা জাতীয় সঙ্গীত নিয়ে মজা করছিলাম, এটা সত্যিকারের আমরা কোনো মজা করার জন্য করিনি। সত্যি কথা, তখন আমরা একটু আনন্দের মধ্যে ভুল করে করে ফেলেছি, তার জন্য সত্যি আমরা অনেকটা রিগ্রেট ফিল করছি আর দুঃখিত। অনেকেই আমাদেরকে বলছো যে হ্যাঁ এরকম করা ঠিক নয়, আমরা বুঝতে পেরেছি কালকে রাতেই। তো যে ভিডিওটা পোস্ট করেছিল, যার বার্থডে ছিল, সে তখনই কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তো তারপরে অনেকেই পোস্টটা করেছে, যার জন্য ভাইরাল হচ্ছে জিনিসটা। তো আমরা সকলেই তোমাদের কাছে ক্ষমা করে দিচ্ছি, ভুল তো মানুষ মাত্রই হয়। তো আমরাও এখন একটু ছোট, ভুল করে ফেলেছি, তার জন্য সত্যি অনেক দুঃখিত, সরি। আর মানুষ মাত্রই ভুল হয় যেহেতু, তোমরা আশা করি আমাদেরকে একটু ক্ষমা করে দেবে। এরকম ভিডিও আর কখনো আমাদের অ্যাকাউন্টে আসবে না, আর কখনো এরকম তোমরা ভিডিও দেখতে পাবে না। এইবারের মতো দয়া করে ক্ষমা করে দাও।
কালকের ওই ভিডিওটা আমরা আগে পিছে না ভেবেই করে ফেলেছি। তো আমরা ভারতীয়, এটা আমাদের খুবই খারাপ লেগেছে, সেই কারণে আমরা ক্ষমা প্রার্থী। তো আমাদের ছোট বোন হিসেবে আমাদেরকে ক্ষমা করে দাও।
কালকের ভিডিওটির জন্য আমরা খুবই লজ্জিত। আমরা জেনে বুঝে কেউ ভিডিওটি বানাইনি, তোমরা আমাদের ক্ষমা করে দাও।